বাংলাদেশ থেকে পাকিস্তান বিমান পরিষেবা চালুর বিষয়ে আলোচনা চলছে এবং আশা করা যাচ্ছে যে খুব শীঘ্রই এই রুটে বিমান চলাচল শুরু হবে। বিভিন্ন সূত্রে প্রান্তে তথ্য অনুযায়ী দুই দেশের সরকারের এই বিষয়ে ইতিবাচক মনোভাব পোষণ করেছেন এবং আলোচনা বেশ দ্রুত এগিয়ে চলেছেন। কিছুদিন আগে পাকিস্তানের হাইকমিশন সৈয়দ আহমদ মারুফ জানান, চলতি বছরে সরাসরি বিমান চলাচল শুরু হবে। তবে বাংলাদেশের এয়ারলাইন্সের আগের ফ্লাইট চালু করা হবে নাকি পাকিস্তান এয়ারলাইন্স সেটি কোনো বিষয় নয়। দুই দেশের মানুষের মধ্যে যোগাযোগ স্থাপন করাটা প্রধান লক্ষ্য। এই উদ্যোগটি দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য এবং মানুষের যাতায়াত আরও সহজ করে তুলবে বলে মনে করেছেন। এছাড়াও ভিসা প্রক্রিয়া সহজ করার বিষয়েও আলোচনা চলছে, যা উভয় দেশের নাগরিকের জন্য ভ্রমণের আরও সুবিধাজনক করবে। বর্তমানে এই রুটের বিমানের পরিষেবায় পুনরায় চালু হওয়া তারিখ নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, তবে দুই দেশের সরকারের ইচ্ছা থাকলে খুব শীঘ্রই এই রুটে বিমান চলাচল শুরু করতে পারে। এখন আমরা কথা বলবো পাকিস্তান থেকে বাংলাদেশে বিমান চালু হলে কে সবচেয়ে বেশি লাভবান হবে, এ বিষয়ে আমরা এখন কথা বলবো। এবং পাকিস্তান সর্বপ্রথম বাংলাদেশ থেকে পাকিস্তান যাওয়ার বিমানটি চালু করলে পাকিস্তান যেমনটা লাভবান হবে, তার পাশাপাশি বাংলাদেশ ও তেমনটা লাভবান হবে। ঢাকা থেকে করাচি কিংবা ঢাকা থেকে ইসলামাবাদের একটি পিআই এয়ারলাইন্সের একটি ফ্লাইট চালু করে তাহলে প্রথমত দেখা যাবে, প্রথমত বা প্রথম কয়েক মাস যাত্রী খুব সংকট পড়বে। সেই সংকটগুলো মোকাবেলা করার জন্য তারা মিডল ইস্টের বিভিন্ন দেশগুলোকে টার্গেট করতে পারে, যেমন Dubai, Saudi Arab, Oman, Qatar, Bahrain. এই দেশগুলোতে বাংলাদেশের হাজারো জনগণ বা হাজারো প্রবাসী বসবাস করে, তারা অবশ্যই বাংলাদেশে আসে। সেক্ষেত্রে পাকিস্তানের পিআই এয়ারলাইন্সগুলো এভাবে করতে পারে যে দুবাই থেকে পাকিস্তান ট্রানজিট এবং পাকিস্তান থেকে ঢাকা ট্রানজিট। যদি পিআই এয়ারলাইন্স চালু করে যে ঢাকা থেকে পাকিস্তান করাচি কিংবা ইসলামাবাদ, তাহলে পাকিস্তানের সেই এয়ারলাইন্স যদি ব্যবসায় সফল না হতে পারে, তখন তারা যদি অফারের মাধ্যমে টিকিট বিক্রি করে যে ট্রানজিট ভিসা পাকিস্তান দুই ঘন্টা ট্রানজিট থাকবে, তারপর বাংলাদেশ আসতে পারবে। সেই সাথে আবার দুবাই যাওয়ার সময় বা সৌদি আরব বা মিডল ইস্টের যে কোনো কান্ট্রিতে যাওয়ার সময় বাংলাদেশ থেকে করাচি কিংবা পাকিস্তান এক এক ঘন্টা ট্রানজিট করে সে যেতে পারবে তার গন্তব্যস্থলে। তাহলে হয়তো এয়ারলাইন্সগুলো টিকিট বিজনেসে লাভবান হবে এবং বাংলাদেশের সাথে পাকিস্তানের বিমান ব্যবস্থাটাও চালু হয়ে পাকিস্তান এয়ারলাইন্স লাভবান হতে পারে। তার পাশাপাশি বাংলাদেশে বাণিজ্য ও ব্যবসার প্রোডাক্টগুলোও সেই এয়ারলাইন্সের মাধ্যমে বাংলাদেশে আসতে পারে এবং বাংলাদেশ থেকে খুব সহজেই যেতে পারবে। তো আমাদের এই আইডিয়া আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে এভাবে বাংলাদেশের এয়ারলাইন্স বা বাংলাদেশের বা পাকিস্তানের এয়ারলাইন্স যদি এরকমভাবে তাদের নতুন অবস্থাতে এয়ারলাইন্সগুলোকে চালিয়ে নেওয়ার জন্য এই মেথডটা অ্যাপ্লাই করে, তাহলে হয়তো এয়ারলাইন্স কোম্পানিগুলো এগিয়ে আসতে সাহস করবে। একই পাশ এই একই সিস্টেমে বাংলাদেশ এয়ারলাইন্সও চাইলে পাকিস্তানের যাত্রীদেরকে পাকিস্তান থেকে বাংলাদেশ হয়ে ট্রানজিট করে বিভিন্ন মিডল ইস্টের দেশে পাঠাতে পারবে বা যেতে পারবে। সেক্ষেত্রে এয়ারলাইন্সগুলো লসের হাত থেকে বেঁচে বেঁচে যাবে। তো আমাদের এই ভিডিওটা অবশ্যই এয়ারলাইন্স কোম্পানি কিংবা পাকিস্তান এয়ারলাইন্স কর্তৃপক্ষ বা পাকিস্তান বাংলাদেশ এয়ারলাইন্সের কর্তৃপক্ষের কাছে পাঠাতে পারেন, যাতে তারা এরকম সিস্টেমে বা এই মেথডটি অ্যাপ্লাই করে তারা বাংলাদেশ ও পাকিস্তানের বিমান ব্যবস্থা যাতে সচল করে বা এই রুটে বিমান চালু করে। তো আমাদের কমেন্ট করে জানান ভিডিওটা কেমন হলো, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ।